যশোরের অভয়নগরে একতারপুর নুরানী হাফেজি কওমি মাদ্রাসায় সুধী সমাবেশে অনুষ্ঠিত হয়েছে। গত মঙ্গলবার দুপুরে উপজেলার চলিশিয়া ইউনিয়নের একতারপুর গ্রামের নুরানী মাদ্রাসার প্রাঙ্গণে এ সুধী সমাবেশ অনুষ্ঠিত হয়। মাদ্রাসার সভাপতি আতিয়ার রহমান মোল্লার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের সিনিয়র সহ সভাপতি ও অভয়নগর থানা বিএনপির সভাপতি ফারাজি মতিয়ার রহমান।
এই হিসাবটা যদি আমরা করি, তাহলে এই প্রতিষ্ঠানের শ্রীবৃদ্ধি হওয়ার জন্য আমার আন্তরিক প্রচেষ্টা কেন থাকবে না? অতএব আমি আমার মানে হৃদয় নিংড়ানো ভালোবাসা এই প্রতিষ্ঠানের প্রতি ছিল, আছে এবং থাকবে। আমি আমার সাধ এবং সাধ্য দিয়ে চেষ্টা করব এই প্রতিষ্ঠানের সর্ব সহযোগিতা করার। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো সবাইকে শুভেচ্ছা জানিয়ে এই প্রতিষ্ঠানের সার্বিক উন্নয়নে আমরা সহযোগী হব এই কামনা করে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ।
বিশেষ অতিথির বক্তব্য রাখেন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক আলহাজ্ব কামরুজ্জামান মজুমদার, জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের উপজেলার সভাপতি মুফতি সরওয়ার হোসেন, মাদ্রাসার উপদেষ্টা প্রধান মাওলানা নুরুদ্দিন কাসেমি, বিশিষ্ট ব্যবসায়ী আলহাজ্ব অলিয়ার রহমান বিশ্বাস, মাদ্রাসার সাধারণ সম্পাদক ফারাজি শরীফুজ্জামান। আরও উপস্থিত ছিলেন মাদ্রাসার মুহতামিম ফরাজি আজিজুর রহমান, বিশিষ্ট ব্যবসায়ী আলমগীর হোসেন, উপজেলা ইসলামিক আন্দোলনের সহ সভাপতি ফাম জামানুর রহমান, ইসলামী আন্দোলন চলিশিয়া ইউনিয়নের সভাপতি আতিয়ার রহমান, জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের চলিশিয়া ইউনিয়ন সাধারণ সম্পাদক মাওলানা ইকবাল হোসেন, একতারপুর ফারজি বাড়ি জামে মসজিদের ইমাম মুফতি রফিকুল ইসলাম, মাদ্রাসার শিক্ষক আসাদুজ্জামান সহ অন্যান্যরা।
আপনারা এটা দ্রুততম সময়ের ভিতরে এই কাজটি করেন, আমরা চেষ্টা করি ইনশাল্লাহ। ব্যর্থতার ওই সময় ব্যর্থতার ঝুঁকি খুব কম, তো আন্তরিকভাবে চেষ্টা করব। শুধু এইটা না, আপনার ছাদের কথা বলেছেন যে এখানে যে সমস্যা আছে। খুবই।